দুধ জাল হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব দারুণ একটা নাস্তা যেটা অনেক টেস্টি খাইতে। আসলে আমি একটু পরে যাব বিয়ে বাড়িতে, তো তাড়াতাড়ি করে ভাবলাম একটু আমি পোস্ট করব, পোস্ট করে যাই। তো যাই হোক, এটা হচ্ছে একদম আমি একদম ননস্টপ বক বক করে যাব, কারণ আমার এখন একদমই টাইম নাই। তো এটা হচ্ছে বাদাম অ্যান্ড ডালের, ছোলার ডালের একটা দারুণ একটা ইয়ে। প্রথমে প্রসেসটা একটু বলি, সেটা হচ্ছে কি, সব ক্লিপস তো নেওয়া হয়নি। প্রথম দিকে ছোলার ডালটাকে সেদ্ধ করে, মানে প্রেশার কুকারে হুইসেলতে সেদ্ধ করে তারপরে ব্লেন্ড করা হলো। তারপরে ওইটাকে আগে শুকনা খোলাতে একটু ভাজি ভাজি করা হলো। দেন তারপরে যে প্রথমে দেখালাম যেটা চিনি শিরাতে হচ্ছে একটু লবঙ্গ আর হচ্ছে এলাচ, মনে হয় আমার এখন মনে নাই, ওইটার পরে তারপর তো দেখতেই পাচ্ছেন প্রথমে এই গুঁড়া গুঁড়াগুলো, মানে বাদাম যে ব্লেন্ড করা আর ডাল যে ভাজি করে ব্লেন্ড করা, সেটাকে নেড়ে চেড়ে তারপরে লিকুইড দুধ দেওয়া হলো। লিকুইড দুধ দেওয়ার পরে এই যে এটা হলো।